হোমিওপ্যাথি চিকিৎসা সেবা গ্রহণ করুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার করুন।
হাঁপানি বা অ্যাজমা বললেই আমাদের সবার আগে কি মনে হয়? ইনহেলার, তাই না? কিন্তু ইনহেলারটাই কি সব, নাকি এর বাইরেও অ্যাজমার সাথে মানিয়ে চলার অন্য কোনো জগৎ আছে? চলুন আজ আমরা সেই পথগুলোই একটু খুঁজে দেখব। এমন কিছু পথ যা অ্যাজমা নিয়ে আমাদের চিন্তা ভাবনাটাই হয়তো বদলে দিতে পারে। তাহলে আজকের মূল প্রশ্নটা কি? প্রচলিত ওষুধের বাইরে গিয়েও অ্যাজমা নিয়ন্ত্রণের চাবিকাঠিটা কি সত্যি আমাদের হাতে থাকতে পারে? আসুন একসাথে এর উত্তর খোঁজা যাক। পঁচাশি শতাংশ সংখ্যাটা একবার ভাবুন তো, মানে প্রতি একশো জন অ্যাজমা রোগীর মধ্যে পঁচাশি জনের কাছেই সিঁড়ি দিয়ে ওঠা বা একটু বাজার করতে যাওয়ার মতো সাধারণ কাজগুলো একটা বিরাট চ্যালেঞ্জ। এটা কিন্তু শুধু একটা পরিসংখ্যান নয়, এটা বুঝিয়ে দেয় যে অ্যাজমা আমাদের দৈনন্দিন জীবনে কতটা গভীরভাবে প্রভাব ফেলে। আচ্ছা, তাহলে প্রথমেই সমস্যাটার গোড়ায় যাওয়া যাক। অ্যাজমা আসলে কি, আর কেনই বা এটা এত বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়? চলুন ব্যাপারটা একটু পরিষ্কার করে বুঝে নিই। অ্যাজমা মানে এটা আসলে আমাদের ফুসফুসের একটা দীর্ঘমেয়াদী লড়াই। আমাদের যে শ্বাসনালীগুলো আছে সেগুলোতে একটা প্রদাহ বা ইনফ্লামেশন হয়। মানে বুঝতেই পারছেন এটা কতটা বড় একটা জনস্বাস্থ্য সমস্যা। তাহলে এই বিরাট চ্যালেঞ্জটা আমরা মোকাবেলা করব কিভাবে? আচ্ছা, চলুন না শুরু করি এমন একটা জায়গা থেকে যেটা সবচেয়ে সহজ আর পুরোপুরি আমাদের নিজেদের হাতে আছে। হ্যাঁ, আমি আমাদের খাবারের প্লেটের কথাই বলছি। খাদ্যাভ্যাস কিভাবে অ্যাজমা নিয়ন্ত্রণে একটা বড় ভূমিকা নিতে পারে, আসুন এবার সেটাই দেখি। দেখুন, প্রথমেই একটা কথা পরিষ্কার করে নেওয়া ভালো, অ্যাজমা সারিয়ে দেওয়ার মতো কোনো ম্যাজিক ডায়েট কিন্তু নেই। হেলথলাইন এটাই বলছে। কিন্তু তার মানে এই নয় যে খাবারের কোনো ভূমিকাই নেই। আসল কথাটা হলো, তাজা পুষ্টিকর খাবার আমাদের শরীরকে ভেতর থেকে এতটাই শক্তিশালী করে তোলে যে সেটা ফুসফুসের স্বাস্থ্য ভালো রাখতে আর অ্যাজমার উপসর্গগুলো কমাতে দারুণভাবে সাহায্য করে। তাহলে সোজা কথায় আসে, কি খাবো আর কি খাবো না, ব্যাপারটা বেশ সহজ। একদিকে এমন কিছু খাবার আছে যা আমাদের শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, আর অন্যদিকে এমন কিছু খাবার আছে যা সমস্যাটাকে আরও বাড়িয়ে তুলতে পারে। এই যে খাবারগুলো দেখছেন, এগুলোকে বলতে পারেন ফুসফুসের সুপারহিরো, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে। মানে ভিটামিন সি, ই বা সেলেনিয়ামের মতো জিনিসগুলো আমাদের শ্বাসনালীর ভেতরের ওই প্রদাহ কমাতে সরাসরি সাহায্য করে। অ্যাজমা রোগীদের জন্য এটা তো এক কথায় আশীর্বাদের মতো, তাই না? আর সুপারহিরো থাকলে তো ভিলেনও থাকবে, তাই না? কিছু খাবার আছে যারা অ্যাজমার জন্য ঠিক ভিলেনের মতোই কাজ করে, যেমন ধরুন সালফাইড দেওয়া খাবার। আবার কিছু খাবার আছে যেমন বিনস বা কার্বোনেটেড ড্রিঙ্কস, যেগুলো পেটে গ্যাস তৈরি করে। এখন ভাবুন এতে কি হয়, পেটের ভেতরটা ফুলে গিয়ে আমাদের ডায়াফ্রাম মানে বুকের ঠিক নিচের পর্দাটায় চাপ দেয়, ফলে ফুসফুসটা ঠিকমতো ছড়াতে পারে না আর শ্বাস নিতে আরও কষ্ট হয়। ব্যাপারটা অনেকটা বেলুনের মতো, পেট ফুলে গেলে ফুসফুসের জায়গাটাই যে কমে যায়।
বেশ, খাবার দাবারের জগৎ থেকে বেরিয়ে এবার আমরা এমন একটা পদ্ধতির দিকে এগোব যা নিয়ে আলোচনা আর বিতর্ক দুটোই কিন্তু প্রচুর। হ্যাঁ, আমি হোমিওপ্যাথির কথাই বলছি। চলুন তো দেখি অ্যাজমার ক্ষেত্রে এর কার্যকারিতা নিয়ে গবেষণাগুলো ঠিক কী বলছে। হোমিওপ্যাথির মূল আইডিয়াটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। লাইক কিওরস লাইক বা বিষে বিষ ক্ষয়, এই নীতির ওপর ভিত্তি করে এটা চলে। মানে যে জিনিসটা একটা সুস্থ শরীরে রোগের মতো লক্ষণ তৈরি করতে পারে, সেই একই জিনিসের খুব সামান্য, মানে অত্যন্ত পাতলা করা একটা মাত্রা দিয়ে অসুস্থ শরীরকে সারিয়ে তোলার চেষ্টা করা হয়।
আমাদের প্রথম প্রোফাইলটা হলো আর্সেনিকাম অ্যালবাম। এটা এমন একটা অবস্থা যেখানে শ্বাসকষ্টের সাথে জড়িয়ে থাকে এক বিশেষ ধরনের, বলা যেতে পারে, মানসিক আর শারীরিক ছটফটানি। এর লক্ষণগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং। একবার ছবিটা ভাবার চেষ্টা করুন। কষ্টটা শুধু শরীরে না, মনেও। প্রচণ্ড একটা অস্থিরতা কাজ করছে, এক জায়গায় স্থির থাকাই মুশকিল। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, কষ্টটা মারাত্মকভাবে বেড়ে যায় ঠিক মাঝরাতের পর। মনে হয় যেন বুকের ভেতরটা কেউ চেপে ধরেছে, দম বন্ধ হয়ে আসছে, এতটাই যে শুয়ে থাকা সম্ভব না, উঠে বসতেই হয়। এই যে কথাটা, প্রচণ্ড অস্থিরতা আর উদ্বেগের সাথে আক্রমণ, বিশেষ করে মাঝরাতের পর, এটাই কিন্তু আর্সেনিকাম অ্যালবামের আসল পরিচয়। দেখুন, এখানে দুটো ক্লু কিন্তু খুব স্পষ্ট। একটা হলো সময়, মানে মাঝরাতের পর, আর অন্যটা হলো মানসিক অবস্থা, মানে ওই প্রচণ্ড অস্থিরতা। এই দুটো জিনিসই একে অন্য সব ওষুধ থেকে আলাদা করে দেয়। এটাই হলো সেই ইউনিক সিমটম পিকচার। তো আর্সেনিকামের ওই অস্থির ছবিটা তো দেখলাম। এবার চলুন একেবারে উল্টো একটা প্রোফাইল দেখি, অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম। মানে অস্থিরতার ছিটেফোঁটাও নেই এখানে, বরং এর ঠিক উল্টো, চরম দুর্বলতা আর গভীর একটা ঘুম ঘুম ভাব। এখানে মূল লক্ষণটা হলো বুকের ভেতরে কফের একটা গভীর ঘড়ঘড়ে আওয়াজ, মানে এমন শব্দ যা হয়তো পাশ থেকেও শোনা যায়। কিন্তু আসল টুইস্টটা কোথায় জানেন? রোগী এতটাই দুর্বল, এতটাই ক্লান্ত যে ওই কফটুকু বের করার শক্তিও তার শরীরে নেই। ছটফটানির বদলে তার মধ্যে কাজ করে একটা গভীর তন্দ্রাচ্ছন্ন ভাব। তবে হ্যাঁ, একটা মিল আছে। আর্সেনিকের মতোই এই রোগীও কিন্তু শ্বাস নিতে সোজা হয়ে উঠে বসতে চায়। এই কথাটা অ্যান্টিমোনিয়াম টার্টারিকামের মূল প্যারাডক্সটা বা দ্বন্দ্বটা খুব সুন্দরভাবে তুলে ধরে। ভাবুন একবার, বুকটা কফে ভর্তি, কিন্তু শরীর সেটাকে বের করে ফেলার জন্য একটুও সাপোর্ট দিচ্ছে না। এই যে চরম দুর্বলতা, এটাই এর সিগনেচার সাইন, আর এটাই একে আর্সেনিকামের অস্থিরতা থেকে একেবারে আলাদা করে দেয়। আচ্ছা, তাহলে দুটো একদম আলাদা প্রোফাইল আমরা দেখলাম। এবার চলুন এই দুটোকে পাশাপাশি রাখি, তাহলেই পার্থক্যগুলো একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এই তুলনাটা করলেই কিন্তু পুরো ব্যাপারটা ধরতে সুবিধা হবে।
এই টেবিলটা দেখুন, কি দারুণভাবে পার্থক্যগুলো বোঝা যাচ্ছে। মানসিক অবস্থা, একদিকে চরম উদ্বেগ, অন্যদিকে গভীর তন্দ্রা। বুকের আওয়াজ, একদিকে দম বন্ধ করা চাপা অনুভূতি আর অন্যদিকে কফের ঘরঘর শব্দ। এনার্জি লেভেলও ঠিক তাই, একজন শারীরিকভাবে অস্থির, আরেকজন প্রচণ্ড ক্লান্ত। আর মূল সমস্যা, আর্সেনিকামের কষ্ট বাড়ে মাঝরাতে, আর অ্যান্টিমোনিয়াম টার্টের মূল কষ্টটাই হল কফ বের করতে না পারার ওই দুর্বলতা। তার মানে কি দাঁড়ালো? বাইরে থেকে হয়তো দুজনেরই মারাত্মক কাশি, কিন্তু ভেতরের গল্পটা কিন্তু একেবারে আলাদা। তো আমরা অনেক কিছু নিয়েই আলোচনা করলাম, কিন্তু এখন যে কথাটা বলবো সেটা সবচেয়ে জরুরি। এই যে এত তথ্য, এগুলো কিন্তু এই পদ্ধতিটা বোঝার জন্য, নিজের ডাক্তার হয়ে ওঠার জন্য নয়। আমাদের সূত্র কিন্তু এ ব্যাপারে খুব পরিষ্কারভাবে সাবধান করে দিয়েছে। এটা খুব পরিষ্কারভাবে বোঝা দরকার, এই পুরো আলোচনাটা ছিল কেবল হোমিওপ্যাথির অ্যাপ্রোচটা সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। এটা কোনোভাবে নিজে নিজে ওষুধ বেছে নেওয়ার গাইডলাইন নয়, কারণ ভুল ওষুধ বা ভুল পরিমাণে নিলে লাভের চেয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। তাহলে দায়িত্বশীল পদক্ষেপগুলো কি কি? এক নম্বর, উপসর্গের ছোট ছোট ডিটেলসগুলোর দিকে মন দিয়ে খেয়াল করুন। দুই নম্বর, এই লক্ষণগুলো মিলিয়ে একটা পুরো পিকচার বা চিত্রটা বোঝার চেষ্টা করুন। আর তিন নম্বর, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবসময় একজন অভিজ্ঞ কোয়ালিফাইড প্র্যাকটিশনারের পরামর্শ নিন। সঠিক ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট কিন্তু একমাত্র তিনিই করতে পারেন।
এবার এই ছবিটা একটু দেখুন, এটা কিন্তু বেশ অবাক করার মতো একটা জিনিস। এটা হলো একটা স্পাইরোমেট্রি টেস্টের রিপোর্ট। এই টেস্ট দিয়ে বোঝা যায় ফুসফুস কতটা ভালো কাজ করছে। বাম দিকের ছবিটা দেখুন, চিকিৎসার আগে রিপোর্ট বলছে সিভিয়ার রেস্ট্রিকটিভ অ্যাবনর্ম্যালিটি, মানে ফুসফুস ঠিকমতো ফুলতে পারছিল না, একটা গুরুত্বপূর্ণ সমস্যা। আর এবার ডান দিকের রিপোর্টটা দেখুন, মাত্র দশ মাসের হোমিওপ্যাথিক চিকিৎসার পর রিপোর্ট বলছে নর্মাল স্পাইরোমেট্রি, মানে ফুসফুসের কার্যক্ষমতা একদম স্বাভাবিক। এটা কিন্তু সত্যি একটা অসাধারণ পরিবর্তন। কিন্তু একটা ব্যক্তিগত সাফল্যের গল্পের পাশাপাশি আমাদের কিন্তু বড় ছবিটাও দেখতে হবে, তাই না? বিজ্ঞানীরা যখন অনেকগুলো গবেষণা একসাথে মিলিয়ে দেখেছেন, তখন তারা বলছেন যে হ্যাঁ, কিছু ক্ষেত্রে হোমিওপ্যাথি কাজ করে বলে মনে হলেও গবেষণাগুলো করার পদ্ধতিতে কিছু দুর্বলতা ছিল, আর ঠিক এই কারণেই এর কার্যকারিতা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আর এখানে সবচেয়ে জরুরি কথাটা হলো, কোনো বিকল্প চিকিৎসায় কিন্তু আপনার ডাক্তারের দেয়া চিকিৎসার বিকল্প নয়, একদমই নয়। ব্যাপারটাকে এভাবে ভাবুন, আপনার ডাক্তারের চিকিৎসা হলো গাড়ির ইঞ্জিন, আর এই অন্য পদ্ধতিগুলো হলো সাপোর্টিং টায়ার বা স্টেপনি। এগুলো আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু ইঞ্জিনটাকেই তো আর পাল্টে দিতে পারে না। আর অবশ্যই সবকিছুই বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই করা উচিত। আচ্ছা, এবার আমরা এমন একটা দিকে যাব যেখানে সমাধানটা কোনো ওষুধ বা ডায়েটের মধ্যে নেই। সমাধানটা লুকিয়ে আছে আমাদের একেবারে নিজেদের ভেতরে, আমাদের শ্বাসপ্রশ্বাসের মধ্যে। এই পদ্ধতির নাম বুটেইকো মেথড, আর এটা আমাদের শ্বাস নেওয়ার স্বাভাবিক ধারণাটাকেই একেবারে চ্যালেঞ্জ করে বসে।
এই পদ্ধতির মূল ভাবনাটা শুনলে একটু অবাক লাগতে পারে। এটা বলে যে অ্যাজমা রোগীরা প্রায় প্রয়োজনের চেয়ে বেশি জোরে আর ঘন ঘন শ্বাস নেন, যেটাকে বলে হাইপারভেন্টিলেশন। তাই বুটেইকোর লক্ষ্য হল ঠিক এর উল্টোটা করা, শ্বাস প্রশ্বাসকে শান্ত করা, ধীর করা। যেমন শুধু নাক দিয়ে শ্বাস নেওয়া, অল্প সময়ের জন্য শ্বাস আটকে রাখার অভ্যেস করা আর শরীরকে রিল্যাক্স করা, যাতে শ্বাসের গতিটা স্বাভাবিক হয়ে আসে। এখন এই স্লাইডের ফলাফলগুলো দেখুন, এগুলো কিন্তু সত্যি ভাবার মতো। গবেষণা বলছে যারা বুটেইকো পদ্ধতি নিয়মিত অভ্যাস করেছেন তাদের রিলিভার ইনহেলার ব্যবহারের প্রয়োজন চোখে পড়ার মতো কমে গেছে, তাদের জীবনযাত্রার মানও ভালো হয়েছে। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কোনটা জানেন? তাদের ফুসফুসের কার্যক্ষমতায়, মানে ওই স্পাইরোমেট্রি টেস্টে কোনো পরিবর্তনই আসেনি। তার মানে কি দাঁড়ালো? উপসর্গ কমছে, ভালো লাগছে, কিন্তু ফুসফুসের ভেতরের ক্ষমতা একই থাকছে। এটা কিন্তু একটা দারুণ ইন্টারেস্টিং ধাঁধা। আর ভাববেন না এটা শুধু কোনো ছোটখাটো বিষয়। এই পদ্ধতির কার্যকারিতা এতটাই প্রমাণিত যে ব্রিটিশ অ্যাজমা ম্যানেজমেন্ট গাইডলাইন পর্যন্ত একে স্বীকৃতি দিয়েছে। যখন কোনো দেশের প্রধান মেডিকেল গাইডলাইন একটা বিকল্প পদ্ধতিকে উপসর্গ নিয়ন্ত্রণের জন্য সুপারিশ করে, তখন বুঝতে হবে এর পেছনে যথেষ্ট শক্ত প্রমাণ আছে। এটা কিন্তু বুটেকো পদ্ধতির জন্য একটা বিরাট স্বীকৃতি। তাহলে আমরা এতক্ষণ ধরে যা যা দেখলাম, খাদ্যাভ্যাস, হোমিওপ্যাথি আর শ্বাস প্রশ্বাসের এই বিশেষ কৌশল, এই সবগুলোকে একসাথে করলে আমরা ঠিক কি বুঝতে পারি? চলুন এবার পুরো ছবিটা এক জায়গায় আনার চেষ্টা করি। সবকিছুর মধ্যে একটা কমন জিনিস কিন্তু আছে। অ্যাজমার চিকিৎসাকে যদি একটা বাড়ির সাথে তুলনা করা হয়, তাহলে তার ভিত্তি বা ফাউন্ডেশনটা হলো ডাক্তারের দেওয়া ওষুধ আর পরামর্শ। আর আমরা আজকে যে পদ্ধতিগুলো নিয়ে কথা বললাম, সঠিক খাবার, হোমিওপ্যাথি বা বুটেইকো, এগুলো হলো সেই বাড়ির দেওয়াল বা পিলার। এগুলো ফাউন্ডেশনকে আরও মজবুত করে, কিন্তু ফাউন্ডেশনের জায়গাটা নিতে পারে না। এটাই আসল কথা। তাহলে এক কথায় বললে কি দাঁড়ায়? ডায়েট, এটা শরীরকে সার্বিকভাবে ভালো রাখে আর প্রদাহ কমাতে পারে। হোমিওপ্যাথি, কিছু কেস স্টাডি বেশ আশার আলো দেখায়, কিন্তু আরও অনেক বেশি গবেষণার দরকার। আর বুটেকো, এটা উপসর্গ আর ওষুধের ব্যবহার কমাতে পারে, কিন্তু ফুসফুসের কার্যক্ষমতা সরাসরি বাড়ায় না। আমাদের আজকের এই পুরো আলোচনার উদ্দেশ্য কিন্তু কোনো চিকিৎসা দেওয়া নয়, একদমই নয়। আসল উদ্দেশ্য হলো একটা টুলকিট তৈরি করা, মানে কিছু তথ্য আর ধারণা দেওয়া, যাতে এই তথ্যগুলো নিয়ে যখন ডাক্তারের সাথে কথা বলা হবে, সেই আলোচনাটা যেন আরও ভালো হয়, আরও কার্যকর হয়। তাহলে শেষ প্রশ্নটা এখানেই এসে থামে। অ্যাজমার ভবিষ্যৎ চিকিৎসা কি শুধুই একটা প্রেসক্রিপশন হয়ে থেকে যাবে, নাকি এটা হয়ে উঠবে ডাক্তার আর রোগীর মধ্যে একটা খোলামেলা আলোচনার জায়গা, যেখানে প্রচলিত চিকিৎসার পাশাপাশি এই পরিপূরক পদ্ধতিগুলো সমান গুরুত্ব পাবে? হয়তো এর উত্তরটা আমাদের সবার সম্মিলিত চেষ্টার মধ্যেই লুকিয়ে আছে।
ভালো লাগলে লাইক, শেয়ার করুন।